ডিপ্রেশন থেকে বেরোতে পারছো না, দিন দিন তোমার অবস্থার অবনতি হচ্ছে, কি করে নিজেকে ঠিক করবে? সবার প্রথমে বলবো, যদি তুমি খুব খারাপ সিচুয়েশনে থাকো সেক্ষেত্রে তোমার মেডিকেল হেল্প নেওয়া দরকার, এটা ভীষণ জরুরি। ন্যাচারাল উপায়ে বাড়িতে তুমি কি কি জিনিস প্র্যাকটিস করবে আমি সেটা নিয়ে কথা। নাম্বার 1, ছোট ছোট গোল সেট করো। তুমি সারাদিনে দৈনন্দিন জীবনে যা যা কাজ করো ছোট ছোট গোল সেট করো এবং সেটাকে কমপ্লিট করো। যখন তুমি ছোট ছোট কাজ কমপ্লিট করতে পারবে তখন দেখবে তোমার মনে একটু হলেও আনন্দ আসবে। আমাদের এই মুহূর্তে হ্যাপি থাকাটা জরুরি, সো এটা অবশ্যই 2, তুমি যদি পারো নিজের প্রবলেমগুলো বন্ধুর সাথে শেয়ার করো বা কাছের কোনো মানুষের সাথে শেয়ার করো, ডেফিনেটলি সে হেল্প করবে। কিন্তু আমার কাছে এমন মানুষই নেই যে আমাকে হেল্প করবে, তাহলে কি করতে হবে? আমরা ডায়েরিতে লিখতে পারি, আমাদের মন খারাপগুলো ডায়েরিতে লিখতে পারি। যাকে বিশ্বাস করো ওপরওয়ালাকে, তাকে কিন্তু মনের কথাগুলো ডেফিনেটলি শেয়ার করবে, এতে কিন্তু তুমি অনেক রিলিফ ফিল করবে। নাম্বার 3, ঘুম যদি ভালো হয় তাহলে লাইফের অনেক প্রবলেম এমনি সলভ হয়ে যায়। তুমি ডিপ্রেশনে মানে তোমার ঘুম হচ্ছে না, তাই মাস্ট এক্সারসাইজ করো। এক্সারসাইজ করলে তুমি অনেক বেশি টায়ার্ড ফিল করবে বিছানায় গেলে এবং তাড়াতাড়ি ঘুম হবে, এটা মাস্ট ফলো করো। রেসপন্সিবিলিটি নাও, বাড়ির ছোট ছোট কাজগুলো নাও। তোমার বাড়িতে পেট আছে, তুমি তার দায়িত্বটা এতদিন নাওনি, এখন নাও। বাড়িতে গাছ আছে, সেই জল দেওয়ার দায়িত্বটা নাও, বাড়িতে রান্নার দায়িত্বটা নাও, বা বাড়ির বাজার করার দায়িত্বটা নাও। এইরকমভাবে রেসপন্সিবিলিটিগুলো তোমার নেওয়া উচিত এই মুহূর্তে, এটা তোমাকে ওভারকাম করতে সাহায্য করবে। নাম্বার 5, তুমি যদি নেগেটিভ ভাবো, তুমি যদি নেগেটিভ চিন্তাধারা করো, তাহলে অবশ্যই তুমি নেগেটিভ হয়ে যাবে। তাহলে এই মুহূর্তে তোমার উইল পাওয়ারটাকে কাজে লাগাও, আমি পারবো, সব ঠিক হয়ে যাবে, যেটা হয়েছে সেটা একসেপ্ট করো, নিজেকে সেখান থেকে বের করে নিয়ে আসো। পৃথিবীর কেউ তোমাকে হেল্প করতে পারবে না যদি তুমি নিজেকে হেল্প না করো, এটা মাস্ট করবে। I hope তোমাদের ভিডিওটা একটু হলেও হেল্প করতে পারবে।